তো বন্ধুরা আজকে গিয়েছিলাম চাঁদপুর, হাজিপুর চাঁদপুর। তো এখানে তোমার জানো কালকে ভিডিও দিয়েছি আমি, ফিটিং ভিডিও, মোটামুটি কম বেশি সেটা কালকেও বাজছিল। তো তোমার আজকে একদম গিয়েছিলাম পাঁচখানা সেট আপ মোট কালকে দেখিয়েছিলাম। তো আজকে সেম সেট আপ, পাঁচখানা সেট আপই তোমার বাজছে। আর তোমার পাঁচখানার মধ্যে রয়েছে তোমার রয়েছে পিয়া মিউজিকের তোমার DRAGAN সেট আপ রয়েছে, আর লাটুয়া সাউন্ডের রয়েছে তোমার turbo V4 mid plus 4 pop bass, ওটা তোমার রয়েছে। ওটা বোধহয় তোমার ইউকেমের থেকে হয়েছে সেট আপটা। আর বাকি দুটো 4-4 সেট আপ, একটা তোমার 3-3, আর দুখানা হচ্ছে তোমার বাংলা বক্স, যেমন থাকে 4D, একটা 4D আছে, একটা তোমার দুটো 6, চারটে 4D এরকম রয়েছে, ঠিক আছে। তো Priya Music আর তোমার লাটুয়া সাউন্ডের মধ্যে দেখে বলো কোন সেটআপটা ভালো বাজছে। লাটুয়ার সামনে কিন্তু একটা খতরনাক লাইট এসেছে, প্রভা লাইট, ঠিক আছে। কালকে আজকেও থাকবে, কালকেও থাকবে, যদি দেখতে যাও অবশ্যই আসো। লেজার শো একদম দারুণ হয় এখানেতে। আজকে তোমার সন্ধ্যের দিকে শুরু হয়ে যাবে, কালকেও লাইটটা থাকবে এবং বক্সটাও থাকবে, সব জায়গাতেই কম বেশি লাইট রয়েছে। তো কালকেও সেটআপগুলো থাকবে রবিবার। তো আর বেশি কিছু বলছি না। আর অনেকে বলছো যে বাঁশবেড়িয়ার আপডেট দাও, বাঁশবেড়িয়ার আপডেট আমি নিজে জানি না এখন পর্যন্ত, তাহলে কী আপডেট দেবো বলো। মোটামুটি আমি তোমার সরস্বতীর সময় ওটা গিয়েছিলাম তোমার বাঁশবেড়িয়া, যখন তোমার ওই বাঁশবেড়িয়াতে PS মিউজিকের 2-3 সেটটা বাজছিল তখন গিয়েছিলাম। তখন তোমার ওইখানকার কমিটি একজন বললো যে পাওয়ার মিউজিকের ডবল সেট ভাড়া হয়েছে, যেখানটায় MSB বসছিলো, তার আগে বছর পাওয়ার এসেছিলো, তার আগে বছর এসেছে বর্মন, সেম মানে ওই জায়গাটাতে বসবে পাওয়ারের ডবল সেট আপ, সেরকমটা বলেছে। এবারে তোমার এখন কি পজিশান বা এখন কোন কি সেটা আসবে, কি কবে কি কম্পিটিশানটা, ডেটটা কি ঠিক আমার মনে নেই, আমাকে বলেছিল ডেটটা ভুলে গেছি। যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা অনেক দাদা ভাইরা এই তোমার বাঁশবেড়িয়া কম্পিটিশানের আপডেটের জন্য বসে আছে। কেননা অনেকে তোমার বাইরে কাজ করে, তারা কিন্তু ছুটি নিয়েই মানে কম্পিটিশানটা দেখতে আসে এবং প্রচুর লোক হয়। জানো কেমন কি বাঁশবেড়িয়া নিয়ে আমাকে মানে বেশি কিছু নতুন করে বলতে হবে না, তোমরা জানো কেমন কি কম্পিটিশানটা হয়। তো অনেকেই আপডেটের জন্য রয়েছে। তো যাই হোক, কমিটি ওখান থেকেও দেখে থাকলে অবশ্যই জানিও কোন কোন সেট আপ হয়েছে বা কী ডেটে পড়ছে কম্পিটিশানটা, ঠিক আছে। তো বেশি কিছু বলছি না, আরও বেশ কিছু সেট আপের মানে ভিডিও আজকে আসবে যদি আবহাওয়া ঠিক থাকে। দুপুরবেলা তোমার গোবিন্দপুর যাবো, তারপরে একবারটি এখানে আসতে হবে, লাইটের ভিডিওটা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক গে, মোটামুটি দেখো সেট আপগুলো কেমন কী বাজছে, বেশি কিছু বলছি না, তো চলো দেখে নাও।
তোকে দেখি সংসার রাতে চলে আসে চিন্তা হঠাৎ, শান্ত শান্ত সময় তুই কেন থাকিস না সাথে?
Sound check. Keep quiet and feel the treble.
আরে তোর বাপকে গিয়ে বল বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, যা করার কর। হিম্মত আছে? হিম্মত আছে? এই মেদিনীপুরের মাটিতে, তোমার মাটিতে।
তোমার পাড়ায় তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ করে দিয়ে।
Maa Siddheshwari sound presents Gautam Bhai remix.
Treble test completed. Now close your eyes and feel the vocal.
मैं इधर किसी के फट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने के लिए आया मैं, झुकेगा नहीं।
দুটো 5K দুটো 3K আছে। 5K দিয়ে হয়তো তোমার 6.15 বাজছে, আর 3K দিয়ে হয়তো তোমার 4.15 বাজছে।
Now feel the bass.
Maa Siddheshwari sound Parbatipur সে।
कोई नहीं मारेगा इसे। हम मजा आएगा लड़ने में, अब होगा मुकाबला बराबरी का।
Maa Siddheshwari sound presents.
দুখানা 3K 4টে 20-তে মালটা বাজছে এখন। দেখো কেমন বাজছে, 3 3 মাল আছে এটা।
শীতলা মন্দির, চলো একটু মায়ের দর্শন করি, তারপরে যাবো সামনের দিকে। সামনের দিকে তোমার লাটুয়া রয়েছে, লাটুয়া আর পিয়া রয়েছে। মন্দিরটা এখন বন্ধ রয়েছে, তো সামনে একটা টোজ করেছে, প্রোগ্রাম রয়েছে নিশ্চয়ই। তো চলো আগের দিকে তোমার দেখাই, লাটুয়া রয়েছে, এটা এখন বন্ধ রয়েছে মোটামুটি। লাইটিংয়ের সব জিনিসপত্রগুলো এসছে, প্রভা লাইটিং, ঠিক আছে। তোমার এখানে ট্রাসগুলো সব পড়েছে, বাকি সব লেজার, তারপরে সার্পি, পাওয়ার লাইট, বিম যা আছে হাবি জাবি সব এখানে তো রয়েছে। তো ওটা সন্ধ্যের মধ্যে মোটামুটি ফিটিং হয়ে লাইটটা চালু হয়ে যাবে। যারা দেখতে চাও অবশ্যই আসো। এখানেতে মানে কি বলবো, বক্সের থেকে লাইটটা হচ্ছে সব থেকে বেশি খরচা করে দাদা ভাইরা, এসব কমিটি দাদা ভাইরা দেখতে পাচ্ছ রয়েছে এখানেতে, দেখে নাও। চাঁদপুর বয়েজ ক্লাব, মানে যে ডিজে লাইট যে এত বড় হয় আমি প্রথম এখানে দেখিয়েছিলাম, আমার দেখা এখানেই প্রথম। তো প্রতি বছরই কম বেশি লাইট আসছে, ওটা তোমার প্রভা এসছে, তার আগে 2 বছর আমি দেখিয়েছি টেকনোলজি এসেছিলো, তার আগে এসেছিলো কী বেশ একটা পিন্টু নাকি এসেছিলো একটা, তা প্রথম পল্টু লাইটিং এসেছিলো, একটা দেখছো ডিজি রয়েছে। তো মোটামুটি সেটআপটা বাজলে দেখাচ্ছি, দেখে নাও গাড়িগুলো রয়েছে এখন পরে, আর সেট আপ। তো চলো বক্স বাজলে অবশ্যই দেখাচ্ছি।
চলো কই অ্যাম্পলিফায়ার দেখিয়ে নিয়ে আসি। লাইটিং যদি দেখতে হয় অবশ্যই আসো বিকালা, দুদিন লাইট থাকবে, রবিবারও থাকবে লাইটগুলো, লাইট প্লাস বক্স দুদিন থাকবে, অবশ্যই আসো। 50+ রয়েছে আর তোমার এবিএস রয়েছে। নাম্বার দেওয়া চেক পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বার। সামনে পাচ্ছে তোমার Priya sound, Priya music, DRAGAN set আপটা বাজছে।
X Remix.
কি বাজছে তেমন সেরকম তেমন গান দিয়েছে Priya Music, বাজাচ্ছে পিয়া পিয়া। কমিটি ছেলেপুলে সব আছে, যেমন সেট তেমন গান।
DJRB Mix.
Kalagachia.